হলো পাহাড়ি মোরগ, এটা একটা প্যাকেজ সিস্টেম।
পাহাড়ি মুরগ, ঠিক আছে, 5টা ভর্তা, 2টা ভাত, 1 প্লেট মুরগ, সব মিলে 150।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ভর্তা সব কিছু মিলে। হ্যাঁ,
এইটাও 5টা ভর্তা, 2টা ভাত, দেশি মুরগ, 5টা ভর্তা 150।
এই যে মোরগ আছে, দেশি মোরগ, পাঁচটা ভর্তা দিবে একে। হ্যাঁ, ভর্তা পাঁচটা দিবে। এটা হলো হাঁসের মাংস, ঠিক আছে, হাঁস।
এইটা হাঁসের মাংস, এও 5টা ভর্তা, 2টা ভাত থাকবে, 1 প্লেট হাঁস থাকবে, সব মিলে 150।
হ্যাঁ, আর এটা হলো মাছ, এটা হলো মাছ ভাত।
এটা মাছ ভাত 100, 5টা ভর্তা 2টা ভাত, ডিম ভাত, ডিম ভাত এইগুলা ভর্তাগুলো আছে, ডিম আছে, ডিম ভাত 90, ঠিক আছে, 5টা ভর্তা 2টা ভাত।
আর এখানে ভর্তাগুলো আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে ভর্তা।
আর এইগুলা দিয়া মাত্র
অর্থাৎ যদি আপনারা খান মাছ দিয়ে খাইলে 100 টাকা, আর মাছ ছাড়া বাকিগুলো দিয়ে আপনি খান তাহলে 150 টাকা।
150, মাছ দিয়ে আর মুরগের 150 টাকা, 150, ব্রয়লার মুরগি 120 টাকা,
এবং ব্রয়লার মোরগ যেগুলো আছে এগুলো 120 টাকা। আপনারা যদি কেউ এইখানে আসেন, ওই অনেকে তো জাফলংয়ে ওই দিকে খায়, ওই পারে না খায় যদি কেউ মায়াবী ঝর্ণা দেখতে আসে, ডেফিনেটলি যারা আসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মায়াবী ঝর্ণাতে আসে, সো আসলে এইখানে ওনার এইখানে খেতে পারেন, জুলাস মিয়া ওনার এখানে খেতে পারেন।
ঠিক আছে। হ্যাঁ, ভালো খানি এবার জুলাস মিয়া, জুলাস মিয়া,
অর্থাৎ মায়াবী ঝর্ণার পাশেই এখানে দুইটা রেস্টুরেন্ট আছে, তার মধ্যে একটা হলো হোটেল আর কি, একটা, হ্যাঁ, এক প্রথমটা বাদ দিয়ে সেকেন্ড যেটা আছে ওইটাতে আপনারা আসলে খেতে পারেন।
হ্যাঁ, একটা হোটেল বাদ দিয়ে আরেকটা হোটেল, একটা বাদ দিয়ে আরেকটা পরেরটা,
তো আমরা এখানে হলো ঝর্ণা দেখে এসে এখানে লাঞ্চটা করে ফেলবো আর কি, ঠিক আছে। আপনারা এখানে চাইলে আসতে পারেন, ওনার ব্যবহার ভালো আছে এবং খাবারগুলো মনে হচ্ছে খুব স্বাস্থ্যসম্মত এবং ধুলা সবগুলো ঢাকা আছে, চাইলেই আপনারা এসে খেতে পারতেন, ঠিক আছে।
ভালো খানি আছে ইনশাল্লাহ।
খাবারগুলো ভালো আছে, ওকে। তো আমরা হলো ওই সাইড ঘুরে আসছি, ঘুরে আসার পরে এখানে আমরা দুপুরে মায়াবী ঝর্ণার পারে হলো লাঞ্চ করবো আর কি।
এখানে মায়াবী ঝর্ণার পার।
লাঞ্চ বলতে যদিও এখন আমাদের 5টা অলরেডি বেজে গেছে প্রায়, বাট ওইদিকে ছিল না সেজন্য আমরা দেখাইতে পারিনি। তো এইখানে ওনার এখানে আসছি, ওনার এখানে খাবারগুলো খুব ভালো।
তরকারিগুলো দেখেন, এটা পাহাড়ি মুরগ।
এই যে এটা।